আজকের ভিডিওতে আমরা দেখব যে কোনো ওয়েবসাইটের ফন্টের ডিটেলস কিভাবে খুঁজে বের করবেন, অর্থাৎ কোন ফন্ট ব্যবহার করা হয়েছে, ফন্টের সাইজ, ফন্টের ওয়েট, ফন্টের স্টাইল, ফন্টের কালার, ফন্টের সমস্ত ডিটেলস কিভাবে খুঁজে বের করবেন। এর জন্য আমাদের what font নামে একটা এক্সটেনশন ব্যবহার করতে হবে। এই এক্সটেনশনটার সাহায্যে আপনি খুব সহজেই সমস্ত ডিটেলস পেয়ে যাবেন। দেখুন, আমি যদি এখানে ক্লিক করি, এখানে সমস্ত ডিটেলস দেখতে পাবো। ফন্টের নেম, ফন্টের স্টাইল, ফন্টের ওয়েট, ফন্টের কালার, ফন্টের সাইজ, সমস্ত ডিটেলস কিন্তু আমি পেয়ে যাব। বা আমি যদি এখানে ক্লিক করি, এখানে দেখুন ক্লিক করলে ফন্টের নেমটা দেখুন রোবোটো ফন্টটা ব্যবহার করা হয়েছে, ফন্টের স্টাইলটা নর্মাল, ফন্টের ওয়েটটা 400 এবং ফন্টের কালারটা এবং ফন্টের সাইজটা। এইভাবে আপনি কিন্তু যে কোনো ফন্টের ডিটেলস আপনি পেয়ে যাবেন। বা আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এখান থেকেও সমস্ত ডিটেলসটা পেয়ে যাবেন। যে কোনো ওয়েবসাইটের এক ক্লিকে কিন্তু সমস্ত ফন্টের ডিটেলস আপনি পেয়ে যাবেন। চলুন দেখে নিই কীভাবে এই ক্রোম এক্সটেনশনটা অ্যাড করবেন। জাস্ট আমি গুগলে চলে যাব, গুগলে গিয়ে যা সার্চ করব what font extension. এরপর আমাকে এখানে ক্লিক করতে হবে what font Chrome web store, এখানে আমি ক্লিক করব। এরপর দেখুন what font এই এক্সটেনশনটা চলে আসবে। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, তাই আমাকে এই অপশানটা দেখাচ্ছে রিমুভ ফ্রম ক্রোম, এটা দেখাচ্ছে। আমি যদি রিমুভ করে দিই, আবার যদি নতুন করে ইনস্টল করতে চাই, দেখুন আপনার সামনে কিন্তু এটা দেখাবে অ্যাড টু ক্রোম। আমি জাস্ট অ্যাড টু ক্রোমে ক্লিক করব, এরপর অ্যাড এক্সটেনশন, এখানে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আমার কিন্তু ক্রোম এক্সটেনশনটা অ্যাড হয়ে গিয়েছে। এরপর জাস্ট আমি এখানে ক্লিক করব, এক্সটেনশনটা রয়েছে, জাস্ট এটাকে আমাকে পিন করে দিতে হবে। জাস্ট আমি এখানে দেখুন এক্সটেনশনের এই আইকনটাতে ক্লিক করব, এরপর দেখুন what font, এটাকে আমি জাস্ট পিন করে দেবো, হোয়াট ফন্টটাকে জাস্ট পিন করে দেবো। এরপর আমি যদি এটা এখানে যদি আমার ওয়েবসাইটটাতে আসি, দেখুন এখানে হোয়াট ফন্টের যে আইকনটা দেখা যাচ্ছে, দেখুন এখানে আমাকে জাস্ট ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমি ফন্টের ডিটেলসটা পেয়ে যাব। যে কোনো ফন্টের ডিটেলস যদি আপনি পেতে চান এখান থেকে পেয়ে যাবেন। দেখুন এখানে রোবোটো ফন্টটা ব্যবহার করা হয়েছে, বা এখানে দেখুন এই সেল নামে একটা ফন্ট রয়েছে, এটা ব্যবহার করা হয়েছে। এইভাবে কিন্তু যে কোনো ফন্টের ডিটেলস আপনি পেয়ে যাবেন। আর এক্সিট করতে চাইলে এখন এখানে লেখা রয়েছে দেখুন এক্সিট what font, এখান থেকে আপনি এক্সিট হয়ে যেতে পারবেন। এইভাবে আপনি যে কোনো ওয়েবসাইটের ফন্টের ডিটেলস পেয়ে যাবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।